আসসালামু আলাইকুম। এই আমলকি খাওয়া অনেক উপকারিতা। এই আমলকিতে আছে ভিটামিন সি। যদি আপনার শরীরে কখনো ভিটামিনের অভাব থাকে, সির অভাব থাকে, তাহলে আপনার মুখে ঘা হবে, দাঁতের সমস্যা হবে, বিভিন্ন ধরনের আপনার রোগ শরীরে হইতে পারে। তাহলে আমলকি আপনি খাইলে অনেক রোগের উপকারিতা, সেটা আমি বলে দেই, সেটা আপনারা শিখে রাখেন, জীবনে একবার না একবার কাজে লাগবে। যাদের অতিকালে অল্প বয়সে মাথার চুল পড়ে যায়, অনেক চুল পড়ে যায়, মহিলাদেরই বেশিরভাগ পড়ে, এই আমলকি প্রতিদিন সকাল বিকাল এক দুইটা করে খাবেন এক সপ্তাহ, মাথার চুল পড়া আপনার বন্ধ হয়ে যাবে। যাদের চোখের দৃষ্টিশক্তি কম, চোখে কম দেখেন, এই আমলকি খাইলে আপনার অনেক উপকারিতা পাবেন। অনেকজনের ত্বক কালো, বিভিন্ন ধরনের মেস্তা হয়, এই আমলকি খাইলে মুখে মেস্তা হবে না, বরণ উঠবে না। একটি শক্তিশালী জিনিস। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি একটি লাইক দিবেন। আমি সবসময় গাছগাছরা নিয়ে কথাবার্তা বলি, আপনারা শিখতে পারবেন, জীবনে জানতে পারবেন। যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে, কোষ্ঠকাঠিন্য রোগটা হলো আপনার পায়খানা করলে অনেক কঠিন হয়ে যায়। সেই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে আপনার অনেক ধরনের রোগের আক্রান্ত হয়, অশ্বরোগ হয়, যারা বলে পাঞ্চ। তাহলে আপনার এই আমলকি এক দুইটা খাইলে আপনি সেই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্ত হইতে পারবেন। অনেক সময় দেখা গেছে পেটে বদহজম, হজম হয় না খাইলে, এই আপনি আমলকি খাবেন। কাঁচা আমলকি খাইলে আপনার প্রচুর পরিমাণ হজম শক্তি বৃদ্ধি পাওয়া যায়। যাদের রক্তশূন্যতা, অনেক লোকের রক্তশূন্যতা হয়ে যায়, যদি রক্তশূন্যতা হয় তাহলে আপনি এই আমলকি খাবেন। আমলকি খাইলে আপনি রক্তশূন্যতা থেকে মুক্ত হইতে পারবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের ভিডিও আমি অনেক আপনাদেরকে উপহার দেব। গাছগাছরা নিয়ে আমি কথাবার্তা বলি, আপনারা শিখতে পারবেন। যাদের বমি বমি ভাব হয়, মাথা ঘোরা, মাথা ব্যথা করে, এই আমলকি খাবেন, সেই বমি বমি ভাব থেকে মুক্ত হইতে পারবেন। মাথা ব্যথা করবে না, মাথা ঘোরাবে না। আমলকি অনেক রোগের উপকারিতা, সেটা আপনারা জানা রাখেন। আশা করি আপনাদের জীবনে কাজে লাগবে। আমি আবারও বলি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের ভিডিও অনেক দেখতে পারবেন।